এসে ছাত্রীর মাকে নিয়েই পালিয়েছেন গৃহশিক্ষক।
কায় ফোন করে রে? বৌদি। হ্যাঁ বৌদি কোন?
মাস্টার তোমরা কোটে কেনা?
এই দুই মিনিটের মধ্যে তোমার দিয়ে ঢুকিয়ে দিচ্ছ।
তোমাক না দেখলে না মন খান আনসান আনসান করে। I love you private master.
বৌদি গোপন প্রেম গোপনে থাক, চিগড়ি চিগড়ি পার্টি অস্থির করেন না।
তোমার মান কেমন কেমন, মোর কিন্তু পার্টি অস্থির।
এই ভাতারে মোবাইল দিয়ে ফোন করে খোলাখুলি কথা না কন, যদি একবার ধরা পড়ি মোর তো দরদরি জাত মারবে মারবে, সাথে তোমার জাতত কিন্তু কলঙ্ক লাগে দিবে।
আচ্ছা ঠিক আছে দা, রাখো মুই।
এটা বল, ছোট প্রাণ ছোট ব্যথা,
ছোট প্রাণ ছোট ব্যথা,
ছোট ছোট দুঃখ কথা,
ছোট ছোট দুঃখ কথা,
ছোট প্রাণ ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা,
মাস্টার এদি শোনো,
ছোট ছোট দুঃখ কথা।
হ্যাঁ বৌদি কোন কি হল?
কলে বাড়াইছো, একটা কথা আছে।
কলে পাড়া তোরা কিসের কথা? রাম চল।
না না মাস্টার ঠিকই আছে, মোক বই পড়া বাদ দিয়ে মোর মাকে যায় বই পড়ান।
মাস্টার যখন তাকে তোমরা মোক চোখ মারছেন তখন তাকে আর কাজ কামাই ভালোই লাগে না, মনটা খালি ছটপট করে খালি।
তাহলে কি করা যায়?
মুখ নিয়ে পালান, মুই আর এই পাতারি লোকের সংসার না করো।
ঠিক আছে, তোমার সোনা দানা বাল বতি যা কিছু আছে ব্যাগত ভরান, তুই রেডি যাও।
মা মা বাড়ি যাস, মোর সুট প্যান্টটা ঘর তো মুই যাই।
এগুলি খাওয়ার জন্য শান্তি করে পালাও যাবার নয়।
না আমিও মামার যাম, মামার যাম মা, আমিও মামার যাম।
চলো চলো চলো, লোকজন দুটো হয়ে গেলে ঝালা হবে তো।
মা আমিও যাই মা, মোকে নিয়ে যাও
हमारा दिल भी तुम्हारा।
মা, আমিও যাই মা, নিয়ে যাই। শালা বোকাচোদা প্রাইভেট মাস্টার আমার মা পালা নিয়ে গেল তো, বাবা আসুক কয়া দিন, আসুক বাবা কয়া দিন না।
রে বাবু, বাবু কান যাচ্ছিস কে?
শালা বোকাচোদা প্রাইভেট মাস্টার মোর মাক নিয়ে পালাইছে।
মুষ্টিমারা নিউজের পক্ষ থেকে এই মুহূর্তের বিশেষ খবর, প্রাইভেট মাস্টার ছাত্রের মাক ধরে পালাইল।
বোকাচোদা মাস্টার মোর মা নিয়ে পালাইছে, বোকাচোদা মাস্টার মোর মাক নিয়ে।
বাবাউ তোরে মা পালাইছে?
হ্যাঁ আমার মা পালাইছে।
কান্দা বাদ দিয়ে কি হয়েছে আমাকে সমস্ত কিছু জানাও, নালে তোর মাক তুই খুঁজেই পাবো না।
মুই এদি বই পড়ং, মা আর প্রাইভেট মাস্টার ওদি কলে পাড়ত গল্প করে।
কি গল্প করে জানিস?
না মুই তো ঘরত বসি বই পড়ং, মুই কেমন জানি মুন্ডে কি গল্প করে।
আর কিছু জানিস?
একদিন মা আর মুই মামা বাড়ি গেছি, বোকাচোদা মাস্টার ওটিও গেছে।
কি ভাই, তোমার সেই হতভাগা ভাতার যার মাইয়ে পালাইছে?
হ্যাঁ, মোরে মাইয়ে পালাইছি।
তোমার মাইয়ে যে পালাইছে এই বিষয়ে কিছু কইবেন?
আমার দশ বছর হল বিয়ে হওয়ার, মোর একটা বেটা আছে, ক্লাস টু এ পড়ে। ওই উনেরে বই পড়ার জন্য একটা বাইর মাসে বাইরে একসঙ্গ লাস্টে মোর বেটা বই পড়া বাদ দিয়ে মোর মাই ধরে পালাইল। ওই ঘরের সোনা দানা যা বাল বতুই ছিল সব ধরে ভাগাইছি।
প্রাইভেট মাস্টারের নাম ঠিকানা কোনো জানেন?
নাম রাসেল, বাবার নাম মুকসুদ, গ্রাম হচ্ছে হচ্ছে ধাপড়ার হাট আর সবজির বাজার পোস্ট অফিস। আমি থানায় গেছি, আমি খুব দৌড়াদৌড়ি করছি। আমরা গুলো গরিব মানুষ, আমাগুলো কেউ গুরুত্ব দেয় নাই। তো সবাই দেশবাসী হাত জোর করিয়া একটা নিবেদন করিম যে মোর মাইয়ের মুখ ফিরি দাও, এইটুকুই আর কি।
আচ্ছা, আপনি তো বাড়ির পাশের লোক, আপনি কিছু বলবেন?
ছাওয়াক প্রাইভেট পড়ে আসি যদি ছাওয়ার মাগ নিয়ে পালায়, তাহলে ছাওয়া পাওয়া কেমন পড়াশোনা করাই?
দেশবাসীকে কিছু বলবেন?
আমি চাই এই ধরনের ঘটনা যেন না হয়।